ভিডিওর প্রথমে শুরু করতেছি এই টিভি দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে L G made in Korea, original মাল, ঠিক আছে? Seven six double zero P T A model, ঠিক আছে? এটা যে নিবেন ভাই, টিভি কেমন হবে জিজ্ঞেস করতে হবে না। টিভি কিনে এক বছর পরে, দুই বছর পরে, তিন বছর পরে আমাদের মেমোরি যত্ন করে রাখি দিবেন, ঠিক আছে? নষ্ট হলে এটা দায়ভার আমাদের, আমরা আপনার থেকে সার্ভিস চার্জ নিয়ে মালটা আপনাকে আবার ওকে করে দিব। এইসব মাল সহজে নষ্ট হয় না, এক গ্রেডের মাল, একবার একের মাল, মেটাল বডি, কথা বুঝছেন? মেটাল বডি, মেটাল বডি মালটা আপনি নিয়ে শান্তি পাবেন। মডেল নাম্বারটা একটু দেখা দেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
seven six double zero P T A model, ঠিক আছে ভাইয়া? এটা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এটা শোরুম প্রাইস নতুন চলতেছে আটান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনি গুগলে গুগলে আপনার এলাকায় সব জায়গায় সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা, বা আমি যা বলতেছি মিল পাচ্ছেন কিনা, ঠিক আছে? একদম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর আঠারো হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? নিচে আর একটা আছে, এগুলো বেশ কয়েকটা, এই প্যাকেটটা দেখা দেন কষ্ট করে। এই যে seven six U M double zero P T A, ঠিক আছে? এলজি, এখানে দেখেন সবকিছু লেখা আছে, I P S display, four K four K active H D R, ঠিক আছে? মাল স্টক আছে বেশ কয়েকটা, যাদের যা লাগে নিতে পারেন। মাল কয় বছর গ্যারান্টি জিজ্ঞেস করতে হবে না, শুধু মেমোটাই যত্ন করে রাখে দিবেন, ঠিক আছে? কিছু হলে আমরা আমরা আপনাদেরকে সার্ভিস করে দিব সার্ভিস চার্জের বিনিময়ে, ঠিক আছে ভাইয়া? কয় টাকা বলছি? মাত্র আঠারো হাজার টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করে। আজাদ ভাই, এটা Sony China smart Android T V, Sony China smart Android T V. উপর একটু হালকা দেখতেছেন, এগুলো দেখা যাচ্ছে দাগের মতো, একদম উপরে কর্নারে। এগুলো আপনি বাসায় গেলে দেখতেনও না, বুঝতেনও না, কিন্তু আমি বিক্রি করার সাথে বলে দেওয়া ভালো। এটা মাত্র প্রাইস পড়বে অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। যাদের টিভি গ্যারান্টি ওয়ারেন্টি প্রয়োজন তারা আমাদের থেকে এগুলো নতুন নেবেন মাত্র দশ হাজার আটশো টাকা। মাত্র কয় টাকা ভাইয়া? আমি বারবারও বলতেছি এগুলো ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি এলা নিলে দশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি Singer smart four K voice control. এটা উনপঞ্চাশ ইঞ্চি Singer smart four K voice control. এদিকে একটা সুতার মতো দাগ আছে, দেখছেন ভাইয়া? এটা আপনার ব্লগের জন্য মাত্র প্রাইস রাখবো যে অনলি ফর দশ হাজার টাকা, অনলি ফর দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
লইবেন আর দৌড় দিবেন, এক সেকেন্ডও দাঁড়াইবেন না, ঠিক আছে? দাঁড়াইলে আবার কে কি কিনছেন এটা একজন চোখ দিবে এদিকে, কথা বুঝছেন? উনপঞ্চাশ ইঞ্চি smart four K voice control মাত্র দশ হাজার টাকা। এই সুতার দাগের কারণে দামটা কমাই দিচ্ছি, ঠিক আছে ভাইয়া? তারপর এটা দেখেন, সেম মাল, উনপঞ্চাশ ইঞ্চি Singer smart four K voice control. এটার দাগটা তো মোটা, এটার দাগটা সুতা, সুতার মতো দাগ, ঠিক আছে? সেজন্য এটা প্রাইস রাখবো মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
লইবেন আর দৌড় দিবেন, ঠিক আছে? মাত্র বারো হাজার টাকা। তারপর এটা দেখেন এলজি তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট ফোর কে টিভি, এটা মেটাল বডি, অরিজিনাল জাহাজের মাল। এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
দাগ দুগ কিছু নাই, টিভি একেবারে ফ্রেশ আছে, বুঝছেন? এটার মডেল নাম্বারটা আপনাকে একটু দেখা দিই, ধরেন ভাই আসেন, দেখছেন model
Four three L Z Six one seven T.
Metal body সবকিছু দর্শকদেরকে দেখা দেন। মাত্র দাম পড়বে অনলি ফর ষোলো হাজার টাকা, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন স্যামসাং চাইনা তেতাল্লিশ inch smart four K T V, Samsung China তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট ফোর কে টিভি, এগুলা প্রাইস মাত্র অনলি ফর দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
এদিকে আসেন, হালকা এদিকে কর্নারে একদম মাঠের বাইরে একটা সুতার মতো দাগ আছে, এটা কেউ দেখবেনও না বুঝবেনও না, আমি বিক্রির স্বার্থে বলে দেওয়া ভালো, ঠিক আছে, জন্য এটা বলে দিলাম। মাত্র কয় টাকা ভাই? অনলি দশ হাজার টাকা।
দশ হাজার।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি সোনি চাইনা, পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি সোনি চাইনা, ঠিক আছে। এটা ফিক্সড প্রাইস দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
কেউ যদি বলে যে ভাই আমি স্মার্ট কার্ড সহ নিব, তাহলে দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
স্মার্ট বক্স নিলে
স্মার্ট বক্স সহ নিলে মাত্র ষোলো হাজার পাঁচশো। আমি স্মার্ট বক্স দিয়ে ফোর কে ভিডিও চালাচ্ছি, ঠিক আছে ভাইয়া, দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা স্মার্ট বক্স সহ। স্মার্ট বক্স না নিলে মাত্র পনেরো হাজার টাকা। আজাদ ভাই এটা দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি এলইডি টিভি, অরিজিনাল জাহাজের মাল। এটা ডিসপ্লেতে হালকা মানে আশ আশ হয়ে গেছে, দাগ নাই কিন্তু আশা আশ আশ হয়ে গেছে ডিসপ্লেতে, যা বুঝতে পারেন আর কি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা কেউ মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, টিভি হিসেবে ইউজ করতে পারবেন। সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, মেড ইন মালয়েশিয়া, দাম মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে। আমি একটা পিকচার দিয়ে টিভিটা দেখা দিলাম।
এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি L G U M seven six double zero P T A, L G four K made in Korea. এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো। এরপরে দেখেন এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি এলইডি টিভি, চল্লিশ ইঞ্চি এলইডি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে একটা হালকা জাস্ট সুতা আছে, হ্যাঁ, ওই সুতার কারণে এটার দাম কম। এটা প্রাইস রাখবো অনলি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা চলে
হ্যাঁ, কেউ যদি বলে যে স্মার্ট কার্ড দিয়ে নিবে, স্মার্ট কার্ড লাগালে তো স্মার্ট অ্যান্ড্রয়েড হয়ে যাবে, ঠিক আছে, তখন প্রাইস পড়বে দশ হাজার, আর কার্ড ছাড়া আট হাজার, ঠিক আছে। এদিকে আসেন দাদা, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি Haier smart Android borderless T V. এদিকে একটা হালকা সুতা আছে, এটা প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা। ওই সুতার কারণে দাম কম, একেবারে ফ্রেশ কন্ডিশন, দাম আরো বেশি। এটা ফ্রেশ কন্ডিশন, জাস্ট একটা সুতা, প্রাইস কত? অনলি এগারো হাজার টাকা। আর এটার ক্ষেত্রে বলছি, এটা ইনটেক নতুন ডিসপ্লে, ইনটেক নতুন, এই যে এদিকে সিল করা, হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, যারা নিবে না তারা পস্তাবে। বত্রিশ ইঞ্চি টিভির দামে আমি পঞ্চাশ ইঞ্চি টিভি দিচ্ছি, তাও এক বছর কি লিখিত ওয়ারেন্টি, ঠিক আছে, টিভির মধ্যেও লিখে দিব, পিছনে বর্ডারের মধ্যে।
দিতে পারেন।
এই যে এদিকে দেখেন চল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের এ গ্রেডের এলইডি টিভি, চল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের এ গ্রেডের এলইডি টিভি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা। যদি কেউ কার্ড সহকারে নেই, স্মার্ট বক্স সহকারে নিলে তেরো হাজার টাকা, আর কার্ড ছাড়া কার্ড মানে স্মার্ট বক্স আর কি, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স সহকারে তেরো হাজার, আর অ্যান্ড্রয়েড বক্স ছাড়া এগারো হাজার টাকা। এক রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট, প্রাইস পড়বে অনলি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি প্রাইস পড়বে কত? অনলি মাত্র নয় হাজার। এদিকে দেখেন, এদিকে আধা ইঞ্চি নেই, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র নয় হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি। হচ্ছে বত্রিশ ইঞ্চি ওয়ালটন এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন এলইডি টিভি, কোনো দাগ বা স্পট নাই। এটা প্রাইস রাখবো অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। এরপরে দেখেন বি গ্রেড, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি বি গ্রেড, এটা প্রাইস রাখবো অনলি ফর পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকায় এটা আমার থেকে নিতে পারবে। দেখেন, শুধুমাত্র একটা সুতা, কয়টা সুতা? একটা, এটা ছাড়া বাদ বাকি টিভি ক্লিন। এটা দেখেন বত্রিশ ইঞ্চি এলইডি টিভি বি গ্রেড, এদিকে দেখেন উপরে এক ইঞ্চি ঝাপসা, আর বাকি টিভি একেবারে নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কত টাকা? অনলি পঁয়ত্রিশশো টাকা। সেম টিভি আরেকটা দেখেন, এটা এদিকে একটু দাগ আর এদিকে একটা সুতা, এটাও বত্রিশ ইঞ্চি এলইডি মিড লিফট, ঠিক আছে? এটা চার হাজার টাকা, চার হাজার টাকা। এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, পিছনে একটু দেখাই দেন, মেড ইন মালয়েশিয়া, এদিকে একটু দেখান, মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে? Sony Bravia made in Malaysia. এটা প্রাইস রাখবো অনলি মাত্র আট হাজার টাকা। হ্যাঁ, এটা বি গ্রেড, একটু আঁশ আঁশ, ঠিক আছে? এমনি কোনো দাগ নাই। হ্যাঁ, অনলি মাত্র কত টাকা? আট হাজার টাকা। স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়ালটন, হ্যাঁ, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়ালটন, এদিকে দেখেন দাগ আছে, হ্যাঁ, এটার কারণে এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। যদি বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেড নিতে চাই, একেবারে fresh condition, Samsung, China Samsung, China Sony, Walton, এগুলো দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে। আর যদি অরিজিনাল স্যামসাং নিতে চাই তাহলে দাম পড়বে যে আপনার বারো হাজার টাকা, ঠিক আছে? এরপরে এদিকে আসেন
পনেরোটা দেন, পনেরোটা বাকিটা দাদা।
দাদা, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বি গ্রেড। এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, এটা কালারের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র কত? নয় হাজার টাকা, ঠিক আছে? হালকা একটা আঁশ, আর পুরা টিভি একেবারে ক্লিন। হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, অনলি মাত্র নয় হাজার। এদিকে দেখেন হালকা একটা আঁশ টাকা বললাম নয় হাজার টাকায় উনপঞ্চাশ inch smart Android four K voice control sound bar. এটা আমি বিক্রি করতেছি অনলি মাত্র মাদারবোর্ডের দামে, ঠিক আছে? এটা আপনি দুই চার বছর যা ব্যবহার করতে পারেন, এরপরে নতুন ডিসপ্লে একটা লাগা দিলে তারপর আপনার লাভ, বুঝেন নাই দাদা? এটা দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি, পঞ্চাশ ইঞ্চি এলইডি, এদিকেও আধা ইঞ্চি নাই, এদিকেও নিচেও আধা ইঞ্চি নাই, ঠিক আছে? আর বাকি টিভি ক্লিন। পঞ্চাশ ইঞ্চি এলইডি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি। উপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট, এদিকে হাফ ইঞ্চি নাই, মানে আধা ইঞ্চি নাই, ঠিক আছে? এটা আবার বর্ডারলেস, বিট বিট ছাড়া, হ্যাঁ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে লন এবার আপেল, আপেল এটা কি?
Apple,
Apple L G, made in Korea, made in কি?
L G, Korea,
তেতাল্লিশ U M seven six double zero P T A, এটা হচ্ছে মডেল নাম্বার। আমার মুখ দিয়ে যেটা বলছি এটা পিছনে আসে মিলাইলন, পিছনে একটু মডেল নাম্বারটা এদিকে এদিকে দাদা এদিকে আসেন, মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এই একটা প্যাকেট নাও তো, এলজির প্যাকেটটা নাও। এটা হচ্ছে মডেল নাম্বার তেতাল্লিশ U M seven six double zero P T A, ঠিক আছে? কোরিয়া, ঠিক আছে ভাইয়া? মেটাল বডি দাদা একটু দেখাই দেন, মেটাল বডি কি বডি? Metal body. Packet হবে এটা, প্যাকেট হবে এটা, ঠিক আছে? এবার প্রাইস বলবো, এমন প্রাইসে দিব দাদা, এটা কাস্টমারদের জন্য একটা অনেক বড় গিয়া, ঠিক আছে? অনলি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকায়,
তেতাল্লিশ inch L G four K smart made in Korea, তেতাল্লিশ inch L G smart four K made in Korea, ডিসপ্লের কোয়ালিটি দেখেন। প্রাইস কত বলছি?
আঠারো হাজার।
অনলি মাত্র আঠারো হাজার, অনলি মাত্র আঠারো হাজার। ভালো করে একটু দেখাই দেন। তেতাল্লিশ L G four K smart only মাত্র আঠারো হাজার টাকা। এটা বললাম বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এক গ্যারেট যদি নিতে চাই অনলি কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা। কত টাকা? সাত হাজার পাঁচশো।